নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। আজকে ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রার ক্লাস ভূগোল অধ্যায় করাবো, ঠিক আছে, 2024 সালের। চলো দেখি কি বলছে। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ প্রশ্নটা করাবো, স্কুলটা করাবো। দুইয়ের আয়, পৃথিবীর কক্ষপথ হলো উপবৃত্তাকার। বড়দিন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল পালিত হয়। নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। দিল্লি না সরি এলাহাবাদ ওপর দিয়ে ভারতের প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে। বায়ুর শীতল হলে চাপ বাড়ে। বায়ুর চাপ মাপার যন্ত্র হলো ব্যারোমিটার। পর্বতের আকৃতি ত্রিকোণাকার। দুটি পর্বতের মাঝে নিচু অংশকে বলে উপবৃত্তাকার। আন্তর্জাতিক নদীর একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। নদী পথে ঢাল বাড়লে নদীর শক্তি বাড়ে। পৃথিবীর মোট জলের 3 ভাগ স্বাদু জল। ব্ল্যাকফুট রোগ আর্সেনিকের কারণে ঘটে। 2011 সালে জাপানে ফুকুশিমায় পরমাণু দুর্ঘটনা ঘটেছিল। একই শস্য বহুবার চাষের ফলে মাটিতে উর্বরতা কমে যায়। পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম তৈগা। OPEC বিশ্বের বাজারে তেলের দাম নির্ধারণ করে। যদি তোমাদের উত্তর বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদেরকে সেই উত্তরটা আবার বলে দেবো, ঠিক আছে, যদি তোমরা কোনো লেখা বুঝতে না পারো। এখানে দেখো, এটা আমার স্টুডেন্টের লেখা, ঠিক আছে, সেই জন্য হয়তো তোমরা বুঝতে না পারতে পারো, কারণ ও তিনটা লিখেছে দেখে মনে হচ্ছে ও, আমি এটা আগে খেয়াল করিনি, তাই তোমাদেরকে একবার বলে দিলাম। 3 জানুয়ারি তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়। 365 দিনে এক সৌর বছর হয়। লন্ডন গিনিস শহরে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি অবস্থিত। মূল মধ্যরেখার মান 0 ডিগ্রি। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপের পরিমাণ 1013.25 মিলিবার। ম্যাচটা আমি বললাম না, তোমরা দেখে নাও। কোন শিলা সহজে পায়? পাললিক শিলা। লন্ডন অববাহিকা কোন নদীর ধারে অবস্থিত? টেমস। কোন মাটি জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এঁটেল। লাডোগা হ্রদ ইউরোপের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে। এখানে যে পেজ নাম্বারগুলো দেওয়া আছে সব Raymatin সরকার, ঠিক আছে। পেজ 26 ব্র্যাকেটে যে 27 নাম্বারটা আছে, তোমরা হয়তো এতদিন আমার ভিডিও দেখলে বুঝে যাবে, মানে হচ্ছে পেজ নাম্বার 27 খুলবে, দিয়ে 26 খুলবে, দিয়ে 27 নম্বর কোশ্চেনটা দেখবে, ঠিক আছে। চলো, সূর্যরশ্মি কোন স্থানে লম্বভাবে পড়লে কি হয় আমরা পেজগুলো দেখে দিচ্ছি। আমি আগেই বলে দিচ্ছি আমি উত্তরগুলো পড়বো না, আমি দেখে নেব, তোমরা অবশ্যই নোট করে নেবা, কারণ সবকটা উত্তর যদি আমি পড়ি তাহলে অনেকটা সময় বাড়বে, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, সেটা তোমাদের দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। তাই আমি কিছুক্ষণ ধরে থাকি, তোমরা এটা খাতায় নোট করে নেবা।
দেখে নাও, খুব ছোটই আছে, ঠিক আছে। নেক্সট 112-র 11 নম্বর, চলো দেখি। 112-র 11 নম্বর, চলো দেখে নোট করে নাও তোমরা, কারণ কিছু কিছু প্রশ্ন তো অনেকটা বড় আছে, 5 নম্বরগুলো পড়তে গেলে প্রচুর ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য এটাই রাখছি। হ্যাঁ, কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই বলবা। 4-এর 3, 189-এর 9 নম্বর। নেক্সট 360, 4-এর আইভি 360-এর 1 নম্বর। তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে শেয়ার কমেন্ট করবে, যাতে আমি আরও এগোতে পারি। দেখে নাও। নেক্সট, অক্ষরেখার চিত্র অঙ্কন করে দুটো বৈশিষ্ট্য আছে, দেখো ছবিটা তোমরা এঁকে নিবা, কোনো জায়গায় অসুবিধা হলে কিন্তু অবশ্যই তোমরা বলবা। নেক্সট 5-এর I মানে 2 নম্বর, 136-এর 9 নম্বর। নেক্সট 207-এর 10।
নেক্সট, আচ্ছা পরের কোশ্চেনটা আমি খুঁজে পাইনি এখন অবধি, খুঁজে পেলে আমি কমেন্ট সেকশানে বলে দেবো। 6-এর আই, 12-র 5। নেক্সট 109-এর 9। এই পেজটা ভুল আছে, ঠিক আছে, তোমরা এই পেজটা করবা না, ঠিক আছে, আমি পরে চেক করছি, আমি ওকে বলেছিলাম হয়তো ভুল ঢুকেছে, আমি এই পেজটা পরে তোমাদেরকে বলে দিচ্ছি। নেক্সট হচ্ছে 71-এর 2 নম্বর। চলো আজকে এইটুকুনি থাকলো, একটা স্কুল করিয়ে দিলাম। আজকের জন্য এইটুকুনি থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই সবাই কমেন্টে বলে ভিডিওটা কেমন লাগলো।